ইয়েস ইয়েস, এই জার্সিটা আমি আজ পরবো না, এই জার্সিটা আমি আজ পরবো না। আজ এই জার্সিটা ওড়ানোর দিন। সৌরভ গাঙ্গুলি লর্ডসে যে জার্সি উড়িয়েছিলেন সেই জার্সির মতন করে আজকে এটা ওড়ানোর দিন। আজকে আমি যে জার্সিটা পরেছি দেখতে পাচ্ছেন সেই দু হাজার সাত, সেই দু হাজার সাত সালে যখন ভারত প্রথম টি টোয়েন্টি বিশ্বকাপ জিতেছিল সেই জার্সিটা। আজকের দিনের জন্য আমি এই জার্সিটা তুলে রেখেছিলাম। আজকের এই দিনটার জন্য বহুদিন অপেক্ষা করেছি, বহুদিন। ভারতীয় ক্রিকেট দল টি টোয়েন্টি বিশ্ব চ্যাম্পিয়ন। ইয়েস, দেখুন এই মুহূর্তে সত্যি কথা বলছি বেশি কিছু বলার মতো সিচুয়েশনই নেই। এই সময় জাস্ট ইমোশনটা বেরিয়ে আসছে। সমস্ত ট্রফি দিক, সবকিছু হয়ে যাক, তারপরে আমি ভিডিও বানাবো, লাইভে আসবো, তখন সবকিছু নিয়ে আলোচনা হবে ভালো মতন। বাট জাস্ট এগারোটা বছর, এগারোটা বছর অপেক্ষা করেছি, এগারোটা বছর। দু হাজার চোদ্দ সাল থেকে শুরু করে দু হাজার চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, উনিশ, একুশ, বাইশ, তেইশ, অ্যাট লাস্ট, অ্যাট লাস্ট ভারতীয় ক্রিকেট দলের হাতে সেই আইসিসি ট্রফি অ্যাট লাস্ট। মাঠের মধ্যে প্রত্যেকটা প্লেয়ার জাস্ট চোখে জলে। আমি আমি আমার কাছে কোনো ভাষা নেই, আমি কোনো শব্দ খুঁজে পাচ্ছি না, আমি আমার কাছে কোনো ভাষা নেই। একটাই কথা বলতে চাই, এভাবেও ফিরে আসা যায়। ভারতীয় ক্রিকেট দল প্রমাণ করে দিল এভাবেও ফিরে আসা যায়। তিরিশ বলে তিরিশ রান চাই, ভারতীয় দল হেরে গেছে, সবাই টিভি বন্ধ করে দিচ্ছে, সবাই মনে করছে আরো একবার সেই রিপিটেশন, এবং সেই জায়গা থেকে ভারতের অবিস্মরণীয় comeback. Yes, at last, at last. আমি এই পেজটা বানানোর পর থেকে এরকম বহু দিন গেছে যখন এইরকম একটা দিনের জন্য আমি অপেক্ষা করেছি। দু হাজার একুশের টি টোয়েন্টি বিশ্বকাপ, দু হাজার বাইশের টি টোয়েন্টি বিশ্বকাপ, দু হাজার একুশের ডাব্লিউটিসি ফাইনাল, দু হাজার তেইশের ডাব্লিউটিসি ফাইনাল, দু হাজার তেইশের ওডিআই বিশ্বকাপ। হতাশা ছাড়া আর কিছু হয়নি, বাট this time ভিডিওটা শেষ করি, বুঝলেন? এই মুহূর্তে আমি সত্যি কথা বলতে কিছু বলার সিচুয়েশনই নেই। ম্যাচটা শেষ হোক, তারপরে যা বলার বলবো। ট্রফি টফি দিয়ে দিক, এটা একটা আলাদাই মুহূর্ত। একজন ক্রিয়েটার হিসেবে এটা আমার লাইফের বেস্ট ডে, একটা আইসিসি ট্রফি এবং জাস্ট এই জার্সিটা না সৌরভ গাঙ্গুলির মতন করে ওড়াতে ইচ্ছে করছে, ক্যামেরাতে দেখতে পাবেন না আপনারা, কিন্তু বিশ্বাস করে এরকম ভাবে ওড়াতে ইচ্ছে করছে। জাস্ট অ্যাট লাস্ট লাইভে আসছি, রাত্রিবেলা লাইভে আসছি, অপেক্ষা করুন, এক দেড় ঘন্টা অপেক্ষা করুন, সমস্ত ট্রফি ট্রফি দিক, তারপরে লাইভ লাইভে আসছি, তখন আলোচনা হবে ম্যাচ নিয়ে, তখন কথা হবে। টাটা, এনজয় করুন। এবং আমরা টি টোয়েন্টি বিশ্বকাপ চ্যাম্পিয়ন দু হাজার সাতের পর দু হাজার চব্বিশ।